সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ একত্রিশে মার্চ। আজকের দিনে কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আঠেরোশো সাতষট্টি সালের একত্রিশে মার্চ অর্থাৎ আজকের দিনেই মুম্বাইতে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়। এটি ছিল একটি সামাজিক ধর্মীয় সংস্কার আন্দোলন। এর লক্ষ্য ছিল একেশ্বরবাদ প্রচার করা এবং সামাজিক কুসংস্কার দূর করা। আত্মার পরিশুদ্ধি ও ঈশ্বরের প্রতি ভক্তি এর মূল উদ্দেশ্য ছিল। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
পরবর্তী ঘটনাটি হল আঠেরোশো উননব্বই সালের একতিরিশে মার্চ, অর্থাৎ আজকের দিনেই প্যারিসের আইফেল টাওয়ারের উদ্বোধন হয়। আঠেরোশো সাতাশি সালে এর নির্মাণ কাজ শুরু হয়। এটি গুস্তাভ আইফেলের কোম্পানি দ্বারা নির্মিত। এটি ফরাসি বিপ্লবের শতবর্ষ উদযাপন উপলক্ষে আঠেরোশো উননব্বই সালের বিশ্ব মেলার প্রবেশদ্বার হিসেবে তৈরি করা হয়েছিল। নির্মাণকালে এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল।
সতেরোশো সাতাশ সালের একত্রিশে মার্চ আইজাক নিউটনের মৃত্যু হয়। তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী এবং দার্শনিক। তিনি সর্বকালের অন্যতম প্রভাবশালী বিজ্ঞানী হিসাবেও পরিচিত। নিউটনের আবিষ্কারের মধ্যে রয়েছে গতিসূত্র, মহাকর্ষ সূত্র এবং ক্যালকুলাস। তিনি আলোর প্রকৃতি নিয়েও গুরুত্বপূর্ণ কাজ করেছেন। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।